সৌদি আরবে প্রবল বৃষ্টির কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যার আশঙ্কা করা হচ্ছে। এছাড়া বন্যার আগাম সতর্কতাও জারি করা হয়েছে দেশটিতে। রাজধানী রিয়াদ, জেদ্দাসহ আরও কয়েকটি শহরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। মঙ্গলবার দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, প্রতিকূল আবহাওয়ার সম্মুখীন হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। আবহাওয়ার এই বিপর্যয়ের ফলে মঙ্গলবার রিয়াদ, কাশিম, হাফর আল বাতিন ও অন্যান্য বেশ কয়েকটি অঞ্চলে অনেক স্কুল ও বিশ্ববিদ্যালয়ের ক্লাস স্থগিত করা হয়েছে। বিভিন্ন রাজ্যে, বিশেষত উত্তর তাবুক অঞ্চলে ভারী বৃষ্টিপাতের জন্য রেড অ্যালার্ট জারি করেছে দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র। প্রবল বাতাস, শিলাবৃষ্টি ও আকস্মিক বন্যার আশঙ্কার ব্যাপারে জারি করা হয় এই সতর্কতা। বুধবার পর্যন্ত দেশটির বেশিরভাগ অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে আবহাওয়া কেন্দ্রের পূর্বাভাসে বলা হয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড়ের পূর্বাভাস দেয়া হয়েছে। মক্কা, মদিনা, তাবুক এবং বেশ কয়েকটি উপকূলীয় অঞ্চলে ধূলিঝড় ও শিলাবৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেয় এনসিএম। এতে সাধারণ জনগণকে সতর্ক থাকতে বলা হয়েছে। সানজিদা রহমান, প্রবাস খবর।